সকালবেলা যদি এই ফজরের নামাজ না পড়ে আমরা যারা ঘুমায় থাকি, সকাল আটটা বাজে সাতটা বাজে আমরা যখন উঠি, উঠতে চাই, যদি আল্লাহ তাআলা নারাজ হয়ে বলে, বান্দা ঠিক আছে এখন আমি আধা ঘন্টা চোখ মেলতে দিব না, তুমি চেষ্টা করো, আমি চোখ মেলবো না, কি হালাত হবে বন্ধু? কেমন হবে? তোমার চিৎকার দেখবে কে? তোমার চিৎকার দেখবে কে তখন? এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা অসংখ্য গুনাহ মাফ করে দেই। বলতেছিলাম জমিন বলে আল্লাহ ওরে উল্টায় দেই, ও ছবি দেখছে, ও নাচ দেখতেছে, উলঙ্গ দৃশ্য দেখতেছে, ও সুদ খাইতেছে, ও ঘুষ খাচ্ছে, ও অবৈধ ইনকাম করছে, ও জেনা করছে, ও ব্যভিচার করছে, এই মেয়েটা নর্তকীর মতো হাঁটছে, আল্লাহ ওরে উল্টায় দেয়। আল্লাহ তাআলা ফেরেশতা বলে, আল্লাহ ওরে মটকায়া দেয়। আল্লাহ তাআলা বলে, জমিন তুমি বানাইছো? জমিন বলে, না আপনি বানাইছেন। আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা তুমি বানাইছো? ফেরেশতা বলে, না আপনি বানাইছেন। তো আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলে, শোনো, এক কুমার মাটির পাতিল যে বানায়, সেও তো মাটির পাতিল নিজের হাতে বানাইয়া ভাঙতে চায় না। নয় মাস আমি নিজের হাতে মায়ের পেটে রেখে আমি যারে বানাইছি, আমি নাক লাগাইছি, চোখ লাগাইছি, একদিন দুই দিন না, নয় মাস আমি যারে বানাইলাম, আমার হাতে গড়লাম, আমার হাতে সাজাইলাম, আজ তাকে আমি কেমনে ধ্বংস করে দেই, কেমনে ধ্বংস করি? এজন্য উল্টাচ্ছি না, এজন্য আযাব দেই না, আমি অপেক্ষা করি আমার বান্দা যদি তওবা করে, আমার বান্দা যদি কোনোদিন ফিরে আসে। আল্লাহ তাআলা বলে, আমার বান্দা তুমি যদি ফিরে আসো, আমি নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দেব, আমি রাতের গুনাহ রাতেই মাফ করে দেব, দিনের গুনাহ দিনেই মাফ করে দেব। তুমি আইসো আমার কাছে, আমি মাফ করে দেব।